Morning Probashi Bong Story আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আর আজকে হচ্ছে ক্রিসমাস বলা welcome, merry Christmas সবাইকে। সবাই খুব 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 এনজয় করো। আর আজকে আমার প্ল্যানটা একটু অন্যরকম। তো সকালবেলা রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করছি। নেক্সট এখন ডেস্টিনেশন হচ্ছে মধ্যমগ্রাম। তো যাই, আমি এখানে একটুখানি যাচ্ছি হচ্ছে নানপুরির খোঁজে, খোঁজে না মানে নানপুরি আনতে। রিবুনকে বললাম একটু সঙ্গে যেতে, কিন্তু গেল না। আনফর্চুনেটলি আমাকে একা যেতে হচ্ছে। যাই হোক, আর সন্ধ্যাবেলা তো ভাইরা আসবে। মাঝখানে একটা প্ল্যান ছিল মুভি দেখার, বাট একটা মানে জায়গা মতো সিট পেলাম না, যে কারণে বুকটা করতে পারছি না। কারণ আমি সামনে বসে এরকম ঘাড় উঁচু করে দেখতে পারি না, তো যে কারণে সিট বুক করছি না। তো যাই হোক, ওরা আসুক, দেখি আর কি কি প্ল্যান কি কি করা যায়। আপাতত ব্রেকফাস্টের আয়োজন সেরে ফেলি। আর কিছু ওষুধ আনার রয়েছে, যেমন রিভুনের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাকটা বন্ধ হয়ে গেছে, নেসাল ড্রপ, আমার ট্রেন চলে গেল, হায় হায়। যাই হোক চলো আগে তো স্টেশন যাই, দেখতে থাকো। হয়ে গেল, ভদ্রলোক যাক, তারপর আমরা যাব। ও কানের পোকা নাড়িয়ে দিল রে। চলো ঘুরে এসে ট্রেন ধরলাম। ট্রেন থেকে নেমে টুকটাক দুটো জিনিস নিয়ে আসছিল, দুধ চা এগুলো নিয়ে নিলাম। নিয়ে এখন দৌড়াচ্ছি বাড়ি। এরপরে বেরিয়ে ওষুধ ফষুধ নেবো। এখন মার ওষুধ নিতে হবে, তো মার ওষুধের নামই জানি না, আর মা হোয়াটসঅ্যাপ করতে পারে না, বা রিভুন করে দেবে কি হবে না হবে। যাই হোক, সেই জন্য রিস্ক না নিয়ে আমি একবার আবার পরে বেরোবো, যেহেতু কোনো কাজ নেই, তো সেই জন্য। তো চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া করি।
পাঁচটা করে।
মা খাবারগুলো বাড়ছে। এই হচ্ছে নানপুরি, আর এখানে তরকারি রয়েছে, আর ওদিকে রসগোল্লা রয়েছে,
আর এখানটায় আমি রয়েছি।
আর এখানটাও রয়েছে। চলো খেয়ে নি ঝটপট, খিদে পেয়ে গেছে। তো আমরা একটুখানি রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে চারটে সাড়ে চারটে এরকম বাজে, হয়তো চারটে পনেরো বাজে, যে ঘড়ি দেখে আর কি।
চারটে পনেরো বাজে।
তো তারপর এখন যাচ্ছি হচ্ছে ভাইরা যেহেতু আসবে, তো ওদের জন্য মানে গোপুর যেহেতু বার্থডে গেছে, সেটাই আমরা আজকে অ্যাকচুয়ালি সেলিব্রেট করব। তো সেই জন্য আনতে যাচ্ছি ওর মানে বার্থডে সরঞ্জাম। আর আজকে যেহেতু ক্রিসমাস, সেটারও একটা ব্যাপার রয়েছে, তো সেই সব কিছু জিনিসপত্র আনতে যাচ্ছি। আর ওরা যেটা খেতে চেয়েছে সেটাও বানাতে হবে। তো চলো ঝটপট করে, এই যে স্যার রেডি হচ্ছে, অনেক কষ্টে জামা কাপড় চেঞ্জ করেছে। ওর ওই ঘরের জামা কাপড়ই ওর ঠিক আছে, সারা পৃথিবী চড়ে এলো ওই নিয়েই। তো যাই হোক চলো, আমি তো এটাই পরে নিয়েছি আপাতত, যেহেতু কোথাও বাইরে বেরোচ্ছি না, এমনি যাচ্ছি দোকানে। আমার ব্যাগটা কই?
ভাই মাফলারটা নিয়ে তো আমার লাগবে রাত ফেরার সময়। এই যে তো চলো ব্যাগ ফ্যাগ নিয়ে নিয়েছি, এবার চট করে কেটে পড়ি। বাই। তাই এখন আমার সম্পদ, নিজের মাফলারগুলো ব্যাগের কোন ফাঁকে রয়েছে খুঁজে বার করছি না, কারণ অত বড় বড় লাগেজগুলো নামাও ওঠাও করতে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। সো এটা দেখো এতক্ষণ ঠান্ডা লাগছিল না, এখন টুপি পরেছে। উল্লু, ওটা স্টাইল মারার জন্য, দেখলে হবে খরচা আছে। সো চলো যাই, তারপর কি কি নেওয়া যায় সেগুলোও দেখার আছে। চলো। এই শাশুড়ি বলে কথা, শাশুড়িদের সাথে একটু দেখা না করলে হয় শ্বশুর বাড়ির পাড়ায় এসে।
তোকে আবার চলে যাবি না এখানে থাকবি?
না না চলে যাবো, ছুটিতে এসেছি। আর এই যে পাড়ায় দেখা করতে এসেছিল বন্ধুদের সাথে।
এই তুই কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস তুই?
ফাইভ।
তাই বা বড় হয়ে গেছিস।
এই হচ্ছে জেঠু আর এই হচ্ছে পিসি, my dear. আমরা কত ভালো সময় কাটিয়েছি বলো যে কোনো অনুষ্ঠানে।
তাই তো, মাতার বিয়ের সময় কিন্তু খুব মজা করেছে।
হ্যাঁ দারুণ দারুণ, ওটা ভোলার নয়, সবসময় মনে হয়।
এই তোর
মাতায়ের বিয়ে কেন, তোমার ওই দিদির ছেলের বউ ভাতেও তো আমরা কি মজা করেছি, আর তখন তো আমি সবে নতুন বউ।
হ্যাঁ, না মা না, আর মাতার বিয়েতে যে তো একভাবে চার পাঁচ দিন,
আর মাতার বিয়েতে তো বাড়ির মধ্যে একভাবে আগের দিন থেকে শুরু হয়েছে।
আগের দিন না, তার আগের দিন সতেরো তারিখ থেকে,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়েছে,
আর উনিশ তারিখে বিয়ে ছিল।
দারুণ মজা করেছি দুটো দিন, সেই সকালবেলা জল ভরতে যাওয়া, হই হই করতে করতে।
বন্ধু বান্ধব সব দেখা হয়েছে।
তো চলো নেক্সট পর্ব দেখাই। করতে বললাম সেটা রেডি করছে ততক্ষণ। এটা দেখো একা একাই নিজের মতো কথা বলে যাচ্ছে। কিরে, ওর একটাই দুঃখ, লোকের বার্থডেতে আসলেই ওর দুঃখ হয়ে যায়, কেকটা ওর নামে হয় না, তাই না বল? আরে কি কষ্ট। হচ্ছে রান্না হচ্ছে চিকেন কষা আর সঙ্গে রুটি, যা ওরা ডিমান্ড করেছিল সেটাই। কেকটা যখন খুলবো তখন দেখতে পারবে। কালারটা তো হেভি এসছে, দেখতেই পাচ্ছ। একদম কষাই করবো যেহেতু রুটির সাথে, আর আলু ফালু দিইনি। আবার একটা বছর পরে আসবো তো, ভাইদের একটুখানি আপ্যায়ন করে যাই। গোপুর কেক, লেখাটা ভালো হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে।
এই যে নিচে। হ্যাঁ, আর এই যে ও এসছে, আর বার্থডে বয়, মোমবাতি লাগা,
এই যে কাঁচি আছে তো, কাঁচি দেবো?
কাঁচি কিচ্ছু লাগবে না, ও লাগাক তাহলেই হবে।
বাবা
তোমায় কি বলছে?
কি?
তুমি খাবে না জিজ্ঞেস করছে গোপাল।
ও দেখ কানে শুনছি।
শুনতে পাচ্ছে তো, ওর কাছে যাও তাহলে তো কথা বলবে, তুমি শুনতে পাবে।
কটা লাগাবো নাকি?
না না, তিনটে চারটে লাগা ম্যাজিক ক্যান্ডেল, আর কিছু পাইনি।
খেয়ে নেবো, একটা দুটো খেয়ে নেবো।
বেশি ঢোকাতে না, কেকটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
শরীর খারাপ, খুব শরীর খারাপ, আমি বলতে
দেখ দেখ যেটা আছে সেটা দে।
আমি ওই ঘরে শুয়ে পড়বো না, তোরা এখানে শুয়ে দিদি দিদি ওইখানে।
এঙ্গেজ।
হ্যাঁ ও বাবা, লোমাই দাস বলছি এঙ্গেজ করছি।
এই বাড়িতে তো আর থাকবো না, দিদির বাড়িতে তো আর কয় মাস পরে
ওই যে লাইটার, ওই যে লাইটার, ওই যে
কই
আর বাবা আমি আর কিছু না, তোদের কাছে আর ভালোবাসে কদিন বাঁচবো।
দেশলাই, লাইটার নেই। এই চুপ করো, হয়ে গেছে।
ঠিক আছে, আর কোথায় কোথায় ঠিক আছে
আরে দাঁড়া, এটা টুল দাও না মা, টুল দাও, টুল দাও।
হ্যাঁ, টুলটা কোথায়? টুল দেওয়া বললেই টুল দিতে পারবো না আমি।
এ শঙ্কু যা পেছন পেছন।
দাঁড়া,
সবুজ চুলটা দাও না।
দেখ আমার ছেলে সব জানে।
না।
ও নাকি ভাগ্নে এতক্ষণ এঙ্গেজ করছিল মামুকে, বলছে আমি এঙ্গেজ করছি, এঙ্গেজ। ভাঙা টুল নিয়ে এসছে। যাই হোক চল।
এটা কি তুই ভিডিও করছিস?
হ্যাঁ এটাও ভিডিও করছি।
আমাকে একটা ট্যাগ করবি, ট্যাগ করবি
হ্যাঁ হ্যাঁ
না?
আমার তো vlog যাবে।
আরে ব্লগটা ফেসবুকে পোস্ট করিস না, ওখানে ট্যাগ করে দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ট্যাগ করে দেবো।
এ এতদিনে কোনো ভিডিও পোস্ট করিস?
প্রচুর ভিডিও পোস্ট করেছি।
আর এই তিন চার দিনে দেখা হয়নি।
এই তিনজনের রেডি করিনি তো এখনো।
নিচে ফেললাম।
হ্যাঁ নিচে ফেল আপাতত।
না, মা দেখে ওর পুরো লাইভ, লাইভ হয়ে যাওয়ার পর লাইভ দেখে, বলছে এখন লাইভ চলে। আমি বলছি লাইভটা হয়ে গেছে অনেক।
হ্যাঁ
মা বলছে না এখনই চলছে।
চলো মা আসো, মা আসো, ওইদিকে যাও। অ্যাস্ট্রে লাগবে না, আমি পরে দেখে নেবো, তুমি যাও না। ভিডিওটারই বারোটা বাজিয়ে দিচ্ছে মা। চলো শুরু কর। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gopu, happy birthday to you.
খা খা,
আসো আসো আসো
একটুখানি একটুখানি।
ওকে দে।
ওকে।
আমি কেক খাই না আলা।
ক্রিমটা দিয়ে দিল শুধু।
ও ঠিক আছে। আর ইয়ার কাটাটা আমার পক্ষে এখন খুব অসুবিধা হয়,
হ্যাঁ অল্প করে কাট।
আর কাটছি না, এটাই খেয়ে নিচ্ছি বা রেখে দেবো বাকিটা।
হুম ঠিক আছে, বলে এটাও খেয়ে নি একটা।
হুম হুম খা খা খা। এইটাই, আরে এই উপরে গুলো খেয়ে নে, বাকিগুলো রেখে বাকিটা রেখে দাও।
ও খেয়েছি, আমি খেয়েছি, ব্যাস। আর ঠিক আছে, খা না, ওকে দে।
হুম খা খাটা।
হুম খা মা, চকলেট বেশি খেও না। গুড আফটারনুন। আজকে হলো নেক্সট ডে। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় একটার সময়, কারণ চারটের সময় আমরা আগের দিন ঘুমিয়েছি। তো ওরা তো উঠেই আবার ঘুমাবে বলে বাড়ি চলে গেল, গোপাল আর শঙ্কু। আর আমরা এখন রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে স্টার মল সিনেমা দেখতে। কারণ মুভি দেখাটাও একটা কাজ যেটা আমাদের Bangalore এ হয় না, যেটা আমরা এখানে সারবো। তো এখন দেখতে যাচ্ছি ডাঙ্কি। সো চলো, মা ওদিকে রেডি হচ্ছে, আমি আর জীবনে একটু বেরিয়েছিলাম বলে আর সাতটা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আমার হাতটাকে খুলে নিয়ে গলাতে ঝুলিয়ে দিয়েছে। চলো।
বেরিয়ে পড়েছি আমার টোটো নিয়ে। মা একদম মুড়ি ঠুড়ি দিয়ে বসেছে। এইদিকে হচ্ছে রিবুন, কোনো কাজ ওর কোনো কাজ নেই। আর এই হচ্ছে আমি এখন যাচ্ছি টোটো করে। চলো স্টার মলে গিয়ে আবার দেখা হচ্ছে। স্টার মলে পৌঁছে গেছি। এখনো হাতে অনেকখানি সময়, প্রায় চল্লিশ মিনিটের মতো সময় রয়েছে। আস্তে আস্তে যাই, সোজা উপরে ওঠ। ওই যে মা, রিবুন সামনে রয়েছে। তো চলো যাই, একটু ঘুরে ঘুরে তারপর যাবো। আবার সামনে স্ক্রিনে চলে এসেছি, এখানে বসে বসে বোর হচ্ছি। মা খুঁজছে চশমা, ও করছে বিরক্ত, পাচ্ছি না। এতক্ষণ ওখানে ঘুরছিলাম, বললো ভেতরে চলো, ভেতরে এসে বলছে এটা চলো, ওটা চলো, সেটা চলো, বোর হয়ে যাচ্ছি, সমস্যায় সমস্যা। বেরিয়ে গেছি আমরা, চলো। এবার পেয়েছে ঘুম, আমারও পেয়েছে যদিও। মা কোথায় হারিয়ে গেল? সাইড অফ। ও দিদা আছে। চল, স্টার মলের বাইরে দাঁড়িয়ে আছি এখন। এই হচ্ছে জনমানব শূন্য স্টার মল, ওই যে পাহারাদার। আর দাঁড়িয়ে আছি এখন ওলার অপেক্ষায়। আর ও ভাবছে কি ও লুকিয়ে যাবে, ওকে যে পুরোটা দেখা যাচ্ছে। তো যাই হোক চলো, ওলা আসছে অন the way, বেশ খানিকটা দূরে আছে। দেখি এবার বাড়ি যাই আগে। ঘুম পেয়েছে, খিদের থেকেও বেশি ঘুম পেয়েছে।